আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে যারা BAFA কোর্সে অফিসার ক্যাডেট হিসেবে পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের প্রথম দিনের পরীক্ষার শিডিউলটা সম্পর্কে আজকে ডিটেল কথা বলবো। যারা BAFA কোর্সে অলরেডি অ্যাপ্লিকেশন করেছে অথবা সামনে করবে তারা প্রত্যেকে জানো যে BAFA কোর্সের সাথে অর্থাৎ বিমান বাহিনীর পরীক্ষার সাথে সেনা এবং নৌবাহিনীর কিছুটা পার্থক্য রয়েছে। সেনা এবং নৌবাহিনীতে প্রথমে হয়ে থাকে ইনিশিয়াল প্রিলিমিনারি পরীক্ষা, মেডিকেল টেস্ট এবং ভাইবা। বাট BAFA কোর্সে বিমান বাহিনীতে পরীক্ষা হয়ে থাকে রিটেন টেস্ট, এবং রিটেন টেস্টটি হয়ে থাকে স্টেপ বাই স্টেপ। আর তাই যারা যে দিনগুলোতে অ্যাপ্লিকেশন করবে, অর্থাৎ বিমান বাহিনীর পরীক্ষা একাধিক দিনগুলোতে দেয়া যায়, তোমরা যারা BAFA কোর্সে অ্যাপ্লিকেশন করবে সার্কুলার দেখবে অনেকগুলো ডেট দেয়া থাকবে, সেই ডেট অনুযায়ী তোমার যে পছন্দের ডেট সেই ডেট অনুযায়ী অ্যাপ্লিকেশন করে পরীক্ষায় অংশ নিতে পারবে। এবং পরীক্ষার দিন যথারীতি সার্কুলার যে সময়টা দেয়া রয়েছে অর্থাৎ সকাল আটটায় উপস্থিত হতে হবে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে। অনেকেই বলে থাকে যে কিভাবে প্রথম দিন যাব, কি ড্রেস আপ হতে হবে। I hope আমি যেটা অবশ্যই সাজেস্ট করবো, যেহেতু তোমরা ফোর্সে পরীক্ষা দিবে, প্রথম দিন রিটেন টেস্ট হোক, ভাইবা না হোক, আনুষঙ্গিক যাই হোক, অবশ্যই ফর্মাল ড্রেস কোড মেনটেন করে যাওয়া উচিত। তবে ফর্মাল ড্রেস কোড একেবারে ম্যান্ডেটরি তাও কিন্তু না। প্রথম দিন ভাইবা হতেও পারে, নাও হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় প্রথম দিনের পরীক্ষা শেষ হওয়ার পরে পরের দিন অথবা পরের যে কোনো একটা দিন ভাইবা অনুষ্ঠিত হতে পারে। যাই হোক, প্রথম দিনের যে পরীক্ষা কার্যক্রম, যেটা আমি বললাম যে সার্কুলার উল্লেখ রয়েছে, প্রথম দিন সকাল আটটায় উপস্থিত হতে হবে। পরীক্ষা শুরুর আগে তোমাদেরকে কিছু ব্রিফ করে দেওয়া হবে। পরীক্ষার হলে ঢোকার সময় তারা একটা প্রাথমিক মেডিকেল টেস্ট করা হয়ে থাকে, অর্থাৎ ক্যান্ডিডেট যখন পরীক্ষার হলের দিকে যেতে থাকে, যাদেরকে কনফিউশন মনে হয় যে হাইটটা এক্স্যাক্টলি পাঁচ ফিট চার নেই, তাদেরকে কিন্তু তখন হাইটটা আবার মেজার করা হয়। যাদের ক্ষেত্রে এরকমটা হয় যে কম পাওয়া যায়, তাদেরকে ওই সময় আর এন্ট্রি করতে দেওয়া হয় না টেস্টিং হলে, অর্থাৎ এক্সাম হলে। তো যাই হোক, প্রথমেই যখন আমরা পরীক্ষার হলে যাব, আনুষঙ্গিকভাবে আমাদেরকে ব্রিফ করা দেওয়া হবে পরীক্ষার প্রসিডিওর এবং আনুষঙ্গিক বিষয়। অনেকেই যেহেতু অনেক ট্রেডের থাকে, ট্রেড অনুযায়ী পরীক্ষার পদ্ধতিতে কিছু আলাদা তারতম্য রয়েছে। অর্থাৎ যে ট্রেডগুলো রয়েছে, সায়েন্সের ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারে বেশিরভাগ ক্ষেত্রে G D P, A T C, logistics, A D W C, meteorology, engineering, এই ট্রেডগুলোতে করতে পারে সায়েন্সের ক্যান্ডিডেটরা। On the other hand, finance ব্রাঞ্চে কমার্সের ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারে এবং অ্যাডমিন যে ব্রাঞ্চটি রয়েছে সেই ব্রাঞ্চে সায়েন্স, আর্টস, কমার্স সকল ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারে। সো প্রথমেই যে পরীক্ষাটি শুরু হয় সেটি হচ্ছে আইকিউ টেস্ট, হান্ড্রেড মার্কসের আইকিউ টেস্ট, এবং হান্ড্রেড মার্কসের আইকিউ এর মধ্যে ভার্বাল এবং নন ভার্বাল সব মিলিয়ে কোশ্চেন থাকে। সময় থাকে হচ্ছে ফিফটি মিনিটস, এবং এই ফিফটি মিনিটসের পরীক্ষাটি হয়ে থাকে ইংলিশ ভার্সনে এবং এমসিকিউ আকারে। পরীক্ষার পরবর্তীতে এই আইকিউ টেস্টের যে পরীক্ষা সেটির পরবর্তীতে রেজাল্ট তৈরির জন্য কিছুটা সময় দেওয়া হয়। এই সময় ক্যান্ডিডেটদেরকে বাইরে অপেক্ষা করতে বলা হয়। সামনে ক্যান্টিন রয়েছে, অপেক্ষার জায়গা রয়েছে, সেখানে ক্যান্ডিডেটরা অপেক্ষা করে থাকে। তার পরবর্তীতে রেজাল্ট তৈরি হলেই ক্যান্ডিডেটদেরকে অ্যানাউন্স করা হয় রেজাল্ট, এবং যারা সিলেক্টেড হয় তারাই পরবর্তীতে পরবর্তী স্টেজের যে পরীক্ষা ইংলিশ পরীক্ষা সেটিতে অংশ নিতে পারে। ইংলিশ পরীক্ষা হয়ে থাকে ফিফটি মার্কসের এমসিকিউ আকারে। সকল ট্রেডের ক্যান্ডিডেটদেরকেও কিন্তু ইংলিশ পরীক্ষায় অংশ নিতে হয় এবং একইভাবে স্টেপ বাই স্টেপ, অর্থাৎ যারা আইকিউ পাস করতে পারে তারা ইংরেজি পরীক্ষায় অংশ নিতে পারে। একইভাবে ইংলিশ পরীক্ষা শেষ হওয়ার পরে আবার কিছুক্ষণ সময় দেওয়া হয়, ক্যান্ডিডেটরা বাইরে অপেক্ষারত থাকে এবং পরবর্তীতে রেজাল্ট তৈরি হওয়ার পরেই ঘোষণা করা হয় যারা সিলেক্টেড হয়। আবার যারা সিলেক্টেড হতে পারে ইংলিশ পরীক্ষায় তারা পরবর্তীতে যার তার সাবজেক্ট অনুযায়ী, ট্রেড অনুযায়ী, ব্রাঞ্চ অনুযায়ী পরীক্ষায় অংশ নিতে পারে। অর্থাৎ সায়েন্সের যারা ক্যান্ডিডেট, যারা G D P, I T C, engineering, logistics, A D W C, meteorology সহ যে ব্রাঞ্চগুলো রয়েছে সেই ব্রাঞ্চগুলোতে অ্যাপ্লিকেশন করেছে তাদের হয়ে থাকে ফিজিক্স এবং ম্যাথ ফিফটি নাম্বারের, একইভাবে ইংলিশ ভার্সনে এবং এমসিকিউ আকারে। যারা ফিনান্স ব্রাঞ্চের তাদের হয়ে থাকে ব্যবসা শিক্ষা, এবং যারা অ্যাডমিন ব্রাঞ্চের যারা ক্যান্ডিডেট পরীক্ষায় অংশ নেবে তাদের হয়ে থাকে জেনারেল নলেজ, এবং সেগুলো হচ্ছে ইংলিশ ভার্সনে এমসিকিউ আকারে ফিফটি নাম্বারের পরীক্ষা হয়ে থাকে। এবং এই লাস্ট স্টেজের পরীক্ষায় যারা পাশ করতে পারে পরবর্তীতে তারা অংশ নেবে মেডিকেল টেস্ট এবং ভাইবা। এবং মেডিকেল টেস্ট এবং ভাইবা কবে অনুষ্ঠিত হবে ওই দিন তারা জানিয়ে দিবে। সেটা হতে পারে ওয়ান উইকের মধ্যে অথবা পরবর্তী দিন বা যে কোনো একটা দিন খুব কাছাকাছি সময়, যেহেতু ক্যান্ডিডেটের সংখ্যা সেটার উপর ডিপেন্ড করে, অথবা কোন ডেটগুলোতে আমরা পরীক্ষা দিচ্ছি সেখানে ভিড় কেমন ছিল, ক্যান্ডিডেটের সংখ্যাগুলো কেমন ছিল, সেগুলোর উপরে মেজার করে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে থাকবে। এবং তার পরবর্তীতে যারা ইনিশিয়াল মেডিকেল টেস্ট এবং ভাইবা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে চূড়ান্ত যে পরীক্ষা issb পরীক্ষায় অংশ নিতে হবে। ইনিশিয়াল যে ধাপের পরীক্ষা, প্রথম দিনের পরীক্ষা, এই পরীক্ষাগুলোতেই কিন্তু অনেকেই বাদ পড়ে যায় যথাযথ প্রস্তুতি না থাকার কারণে। আর তাই আমি সবসময় বলি যে এক্সক্লুসিভ একটি প্রিপারেশন জন্য তোমরা সংগ্রহ করতে পারো আমাদের fighters airforce guide. এটি হচ্ছে fighters airforce guide initial written এবং ভাইবা প্রস্তুতির জন্য। এই এক্সক্লুসিভ বইটিতে দেওয়া রয়েছে বিগত বছরগুলোর কোশ্চেন অ্যান্ড সলিউশন, তার পাশাপাশি ভাইবার টোটাল প্রিপারেশন, এবং এই বইটিতে সাবজেক্ট ওয়াইজ যে কোশ্চেনগুলো হয়ে থাকে I Q, English, physics, math, business studies অথবা জেনারেল নলেজ, সবকিছু একেবারে সিলেবাসের সাথে সামঞ্জস্য রেখে আপডেট আকারে এই বইটিতে সলিউশন আকারে দেওয়া রয়েছে। খুব সহজেই airforce এর ভর্তি প্রস্তুতি সম্পন্ন করতে এই বইটি অবশ্যই কালেক্ট করবে এবং অবশ্যই জানবে এই বইটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না। এটি সংগ্রহ করতে হলে সরাসরি আমাদের defence academy থেকে সংগ্রহ করতে হবে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসেই এটি সংগ্রহ করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য এখনই কল করতে পারো আমাদের দেয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে। অবশ্যই জানবে আমাদের সরাসরি এবং অনলাইন ব্যাচে ভর্তি চলছে, ফুল কোর্স অথবা পার্ট বাই পার্ট। কেউ যদি ইনিশিয়াল রিটেন ভাইবার জন্য কোর্স করতে চায় সেভাবে করতে পারবে, অথবা রিটেন ভাইবা এবং issb সহ ফুল কোর্সে ভর্তি হতে পারবে, সেই সুযোগও রয়েছে। সরাসরি এবং অনলাইন ব্যাচে আমাদের নতুন বেশ কয়েকটি ব্যাচ শুরু হয়েছে, তা জানতেও আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো। আর আরও কি জানা রয়েছে সেগুলো নিয়ে আমি আরও বিস্তারিত এপিসোড তৈরি করব, আর সেটি আমাকে অবশ্যই কমেন্টস আকারে জানাতে হবে।
কোত্থেকে দেখছো এবং কি জানার রয়েছে এটি অবশ্যই আমাকে এখনই কমেন্টস করে জানাতে পারো। তোমার জন্য শুভকামনা রইলো। Thank you so much. আসসালামু আলাইকুম।